এই ভিডিওর প্রথম পার্ট আমি আগেই ছেড়েছি। এটা সেই ঘটনার দ্বিতীয় অধ্যায়, যেখানে ভয় এবার ঘরের ভিতর ঢুকে পড়েছে। ইমাজিন করেন, রাত তিনটা, হঠাৎ দরজা খুলে গেল। আমি উঠে দেখি ভাই অনিক নেই। দৌড়ে কুয়োর কাছে যাই, দেখি ও দাঁড়িয়ে আছে, চোখ লাল, চোখ লাল, মুখে হাসি। আর কুয়োর ভেতর থেকে একটা মেয়ের কণ্ঠ বলছে, তুমি তো কথা দিয়েছিলে নিচে নামলেই সব ঠিক হয়ে যাবে। ভাই চিৎকার করে, ভাইয়া মা নিচে ডাকছে, আমার মা, আমি যাব, তুমি বাধা দিলে মা রাগ করবে ভাইয়া। আমি ওকে টেনে ধরি। ঠিক তখনই কুয়োর ভেতর থেকে এক ছায়া উঠে আসে, ঠান্ডা হাওয়া, বিকট হাসি। কিন্তু আমি তাবিজের আগুন দিয়ে দাঁড়িয়ে থাকি। সে মিলিয়ে যায়। তারা এখন জানে আমি তাদের দেখেছি। ছায়াটা কি সত্যি চলে গিয়েছিল, নাকি এখনো আমাদের সাথে আছে? পুরো গল্প শুনুন লং ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দাও আর কমেন্ট করো।